হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, মোকো স্টোর ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে আমার দেখা যাক। ভাই গেরিনা যে স্বার্থপর, প্রথম 2-3 স্পিনে দিবে কিনা আমার তো মনে হচ্ছে না ভাই। যদি আমার লাকটা ভালো হয় তাহলে পেলেও পেতে পারি। এখানে শুধু আমার একটা আইটেমই দরকার, শুধু লবি অ্যানিমেশনটা হলে আমার চলবে। দেখি এবার 59 ডায়মন্ড আমাকে কি দেয়। আর ভাই 59 ডায়মন্ড আমাকে একটা টোকেন ধরাই দিল। অলরেডি আমার 4টে স্পিন শেষ, এখনও দিল না। তবে এই স্পিনে আমাকে তো একটা না একটা দিবে, দেখা যাক কোনটা দেয়। তবে লবি অ্যানিমেশনটা পেলে আমি আর স্পিন করবো না ভাই। ফাইনালি পেয়ে গেলাম লবি অ্যানিমেশনটা। এই স্পিনটা তো আমি ভুলও করবো না ভাই, আমার কাছে ডায়মন্ডের দাম স্বর্ণের চেয়েও বেশি। আমার শুধু লবি অ্যানিমেশনটাই দরকার ছিল, তাই আমি লাস্ট স্পিনটা আর করি নাই। তো বন্ধুরা, তোমরা যদি আমার ছোটোখাটো চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে যাও। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।